আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা হতে হবে, তাফসীর কোরআনের পরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপি করতে আসেননি, কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের পরে বক্তব্য দিতে হবে।
হ্যাঁ, আপনি তো ওদেরকে হাত তুলেন কেন? আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
ও উনি বিএনপি করে, হ্যাঁ, যে চেয়ারম্যান উনি বিএনপি করে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহর মেহেরবানি, আপনাদের এই তারাগুনিয়াবাসীর 2 বছরের অপেক্ষার পিপাসা মিটবে আজ, ঠিক কি না? 2 বছরের অপেক্ষা পিপাসা আজকে আল্লাহ পাক নিবারণ করে দিবেন, মিটায় দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আচ্ছা,
না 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 না, কথা হচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু বলছি, শুনুন তো, শুনতে হবে তো। তাফসীর কোরআন মাহফিলের প্রধান অতিথি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কিছু বলতে চাচ্ছি না। আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের পরে আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের পরে হাদিসের পরে আলাপ হবে। হাদিসের বাইরে কোনো দলীয় আলাপ হবে না। এখানে কোনো দলীয় আলাপ হবে না। এখানে দলবল নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে যুব সমাজ তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করেছে, কে আয়োজন করেছে আপনারা জানেন, সব জানেন আপনারা। এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন, এখানে দল করতে আসেননি আপনারা, তাফসীর কোরআন মাহফিলে বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন, আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা কিন্তু হতে হবে, তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপি করতে আসেননি, কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের উপর বক্তব্য দিতে হবে।
মাইক দেন, মাইক দেন, মাইক দেন।
তুমি হ্যাঁ, আপনি তো ওদেরকে হাত তুলেন কেন? আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
কিসের বন্ধ?
আলহামদুলিল্লাহ। ভাই ভাই, আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই বসেন, সবাই বসে পড়েন। জি, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। মেহমান স্টেজে উঠেছেন, তিনি অবশ্যই আলোচনা করবেন। আপনারা সবাই বসে থাকেন, বসে পড়েন ইনশাআল্লাহ, বসে পড়েন। ভাই আলোচনা করবেন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়ুন। জি আলহামদুলিল্লাহ, সবাই বসে পড়েন ভাই, সবাই বসুন, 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 বসুন। লা ইলাহা ইল্লাল্লাহ। বসেন, বসেন, বসেন। লা ইলাহা, ইমানের দাবি নিয়ে বলছি, বসে পড়ুন, বসে পড়ুন। এক মিনিটও দেরি হবে না ভাই, এখনই আলোচনা করবেন, বসে পড়ুন। আপনারা বসলেই ভাই মাইক দেবেন, আহমদহু বলবেন ইনশাআল্লাহ। বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন ভাই, বসে পড়ুন, বসেন, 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 বসেন।
ভাই কি হয়েছে, কি হয়েছে, হয়েছে কি, হয়েছে কি, হয়েছে কি, হয়েছে কি?
ভাই সমস্যা কি? ওই যে ওদের সমস্যা কি?
কি জানি রাজনীতি, ও তো বিল্লাল চেয়ারম্যান তো, ও তো বিএনপি করে।
ও উনি বিএনপি করে? হ্যাঁ। যে চেয়ারম্যান উনি বিএনপি করে।
বিএনপি করে।
তো মানে উনি হঠাৎ বাধা দিয়ে উঠলো, আর ওই যে লোক ওখানে ভিডিও দিল উনি কি?
আমি বলতে পারবো না, আমি এই স্থানীয় না।
মুরব্বী, উনি নাকি বিএনপির চেয়ারম্যান?
এই তো। হ্যাঁ, বিএনপির চেয়ারম্যান।
ও আচ্ছা, এই যে বাধা দিল সে কি?
ও তো বিএনপি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান।
না, এই যে এনতে চিল্লে উঠলো উনি কি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
উনি কি আওয়ামী লীগ করে নাকি?
এখানে না, আমি লীগ তো নাই।
হ্যাঁ
না, আমি লীগ হোক আর বিএনপি হোক, কথা তো ভালোই বলছিল।
না ঠিক আছে, না ওই যে খেপে গেল হঠাৎ করে।
সবার কথাই বলছে ও, ও তো সবার কথাই বলছে কোরআন থেকে।
হ্যাঁ
মিডিয়ার নাম কি ভাই? মিডিয়া মিডিয়া চ্যানেলের নাম কি?
হ্যাঁ না ভাই, আমি তো এমনি ভিডিও করতে আসছি।
ও আচ্ছা, আপনার ক্যামেরা ব্যাগ দেখছি, হাতে ক্যামেরা স্ট্যান্ড।
ভাই হঠাৎ কি নিয়ে লাগলো?
ওই মনে করেন শিবিরের পক্ষে কথা বলছে, বিএনপির পক্ষে বলছে আর কি, এর জন্য।
তো মানে সমস্যাটা চেয়ারম্যানের বক্তব্য নিয়ে নাকি?
জি না,
লাইভ এমনি ভিডিও, এমনি লাইভ।
না এতে এমনি ভিডিও লাইভ টাইপ কিছু না।
শোনেন, টুপি মাথায় আছে
বুঝতে পারা।
হ্যাঁ
মাদার চোদেরা হলো সব কটা বিএনপি। যখনই শিবিরের বিরুদ্ধে, আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলছে, তখন দেখছেন গায়ে ধরে গেছে।
হ্যাঁ।